আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রেসিপি নিয়ে আসলাম কেকের। তো আমি মেজারমেন্ট কাপগুলো দেখাই দিতেছিলাম। এই কাপগুলো হচ্ছে ব্যবহার করতে পারেন। এই ধরনের অনেক ধরনের কাপ পাওয়া যায়, সেই কাপগুলো ব্যবহার করলে আপনাদের সুবিধা হবে কেক বানাইতে। তো আমি একটা বড় বল নিয়ে নিছি, সে বলের মধ্যে হচ্ছে তিনটা ডিম ভেঙে নিছি। যে আগে অনেক সময় অনেক ইয়ে করতাম আমি, হচ্ছে ডিম কুসুম আলাদা রেখে সাদা অংশকে আলাদা বিট করে নিয়ে, এগুলো আসলে ঝামেলা, এগুলোর কোনো প্রয়োজন নাই। একসাথে ডিম দিয়ে দিলেই হবে, ডিম তো সে দিতেই হবে, একসাথে দিলেই হবে। মাখানোর উপরে হচ্ছে ডিপেন্ড করে আসলে আমি কিভাবে হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে মাখাবো বা কীভাবে হচ্ছে সব কিছুকে আমি একসাথে অ্যাডজাস্ট করতে পারবো, বা আমার পরিমাণটা পরিমাণটার উপরে ডিপেন্ড করে। ডিমের কুসুম রেখে দিয়ে ডিমের সাদা অংশ আলাদা করে দিয়ে আসলে এগুলো কোনো বিষয় না, ওকে। তো আমি এই ডিম ভালো মতো মোটামুটি একটু ফেটিয়ে তার মধ্যে হচ্ছে বড় কাপের এক কাপ চিনি দিয়ে দিয়েছিলাম। চিনি দিয়ে ভালো মতো মিশিয়ে চিনি গলে আসলে তার মধ্যে হচ্ছে আমি সেকেন্ড যে কাপটা আছে সেই কাপের হচ্ছে এক কাপ তেল দিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারেন, তবে বাটার ব্যবহার করলে অবশ্যই বাটারটাকে হচ্ছে গলিয়ে নিয়ে ঠান্ডা করে তারপর ব্যবহার করবেন। তেল ভালো মতো মিশানো হয়ে গেলে মানে ভালো মতো বিট করে মিশিয়ে নেবেন। এখানে ওই রকম কোনো স্পেসিফিক কোনো বিষয় নাই যে এভাবে করে মিশালে এভাবে হবে, এভাবে করে মিশালে এভাবে হবে, না, এগুলো কোনো কিছুরই প্রয়োজন নাই। নর্মালি হচ্ছে আমার কাছে ডিম, চিনি আর তেল মিশলেই হয়েছে, মিশাইলেই হবে। একটা জিনিস শুধু মাথায় রাখবেন, অবশ্যই যখন ময়দা নেবেন বড় কাপের এক কাপ ময়দা দিতে হবে। যে কাপ দিয়ে আমি চিনি দিয়েছি এক কাপ পরিমাণে, সেই কাপেরই হচ্ছে এক কাপ পরিমাণে হচ্ছে আমি ময়দা দিব। যদি মিষ্টিটা হচ্ছে লিমিট মতো চান, আর যদি মিষ্টি বেশি চান তাহলে অবশ্যই চিনি বাড়িয়ে দিতে হবে। তো আমি হচ্ছে লেভেল মতো মিষ্টি চাই বলে হচ্ছে আমি যে কাপে ময়দা দিব সেই কাপে হচ্ছে চিনি দিয়ে দিয়েছি। তো অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে আপনারা যখন ময়দাটা দিবেন, ময়দাটা কখনোই একবারে একসাথে এক কাপ ঢেলে দিবেন না, তাহলে হচ্ছে দলা পেকে যাবে, ময়দা হচ্ছে মিশাতে পারবে না, দলা পেকে যাবে। তো এই জন্য হচ্ছে অল্প অল্প করে ময়দা দিয়ে মিশিয়ে নেবেন। আর ময়দার সাথে যদি বেকিং পাউডারটা মিশিয়ে নেন তাহলে ভালো। আমি হাইকোর বেকিং পাউডারটা ব্যবহার করেছি আর আল শাইনের হচ্ছে ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করেছি। যদি আপনারা বেকিং পাউডার আর ময়দা একসাথে মিশিয়ে নিতে পারেন তাহলে ভালো, আর যদি না পারেন মিশিয়ে নিতে তাহলে কোনো সমস্যা নেই, পরে দিয়ে দিলেই হবে, মানে মিশানোটাই বড় ফ্যাক্ট। তারপর একটা মোল্ড নিয়ে নিয়েছি, আমি একটা সসপ্যান ব্যবহার করছি, ছোটো সাইজের সসপ্যান। তো এটার মধ্যে হচ্ছে আমি একটা পেপার হচ্ছে তেল ব্রাশ করে হচ্ছে পেপারটা দিয়ে নিয়েছি। আর এ আসলে ব্যাটারের ঘনত্ব আসলে মুখে বলে বোঝানো সম্ভব না, তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নিন কীরকম হবে। আমাদের চিতই পিঠা হয় না, তার থেকে একটু ঘন হলেও সমস্যা নেই, কিন্তু তার থেকে পাতলা না হওয়াটাই বেটার। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, আমি যে মোল্ডটার মধ্যে হচ্ছে আমার এই ব্যাটারটা দিব সেই মোল্ডটা হচ্ছে অবশ্যই যেন মানে মোল্ডের যেন অর্ধেক থাকে, মানে অর্ধেকের উপরে যেন না হয়, অর্ধেকের নিচে হলে আরও ভালো, উপরে যেন না হয়, তাহলে ফুলে হচ্ছে মোল্ডটা বাইরে হচ্ছে, মোল্ডের বাইরে হচ্ছে আপনার ব্যাটার পড়ে যাবে, কেক নষ্ট হয়ে যাবে আসলে। তো এটা হচ্ছে প্রথম মাথায় রাখবেন। আর হচ্ছে একটু ঝাঁকিয়ে নিলে ভালো, বাবলগুলো থাকে না, একটু ঝাঁকিয়ে নিলে ট্যাপ ট্যাপ করে একটু ঝাঁকিয়ে নেবেন। তারপরে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, প্রেশার কুকারের সিটিটা খুলে ফেলেছি, প্রেশার কুকার সিটি রাখার দরকার নাই। তারপর ওটার মধ্যে একটু পানি দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে এই স্ট্যান্ডের মধ্যে হচ্ছে সেই সসপ্যানটা বা সেই মোল্ডটা হচ্ছে আমি ঢেলে দিয়েছি। তারপরে হচ্ছে চল্লিশ মিনিট ঘড়ি ধরে ওয়েট করেছি। ওয়েট করার পরে আমি হচ্ছে ওই ঢাকনাটা, প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দেখেছি হয়ে আমার চল্লিশ মিনিট পর কেকটাকে হচ্ছে দেখতে হবে। টুথপিকের সাহায্যেও দেখতে পারেন, চাইলে আমার মতো ছুরি দিয়েও দেখতে পারেন, চামিচ দিয়েও দেখতে পারেন, মানে যার যার হচ্ছে ইচ্ছা। ছুরির গায়ে বা কাঁটা চামিচের গায়ে বা ধরুন আপনার টুথপিকের গায়ে যদি লেগে থাকে তাহলে আবার হচ্ছে কিছুক্ষণ আরও দশ মিনিটের জন্য হচ্ছে বেক করে নেবেন। তো তারপর হচ্ছে চল্লিশ মিনিট পর হচ্ছে আমি নামিয়ে নিয়েছিলাম কেকটা একটু ঠান্ডা করে, মোলটা খুলে আমি হচ্ছে প্রেশার কুকারের ঢাকনা খুলে হচ্ছে নামিয়ে নিয়েছিলাম। নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে হচ্ছে আমি মোল্ড আউট করেছিলাম কেকটা। দেখাই দিতেছিলাম আপনাদের যে কতটা ফ্লাফি হয়েছে, কতটা নরম হয়েছে। অল্প তেলে কেকটা খুবই ভালো হয়, মানে আমার কাছে ভালোই লাগে অল্প তেলে কেক। তো এই তো আমি বানাই হচ্ছে, মাঝখানে অনেক গরম ছিল কেক, তো মাঝখান থেকে হচ্ছে কেটে আপনাদের হচ্ছে দেখাই দিতেছিলাম কতটা সফট হয়েছে, একবারে সফট একটা কেক হয়েছে। তো এগুলো যদি আপনারা মেজারমেন্ট কাপ দিয়ে যদি সঠিক পরিমাণে সব কিছু নিয়ে বানাতে পারেন তাহলে অবশ্যই আমারটার থেকে আপনাদেরটা ভালো হবে আশা করি। তো যাই হোক, আমার কেকের রেসিপিটা কেমন লাগলো সবাই অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনে নোটিফিকেশন অন করে দিবেন যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার ভিডিওতে একটা করে লাইক, কমেন্ট করে যাবেন আর শেয়ার করে দিবেন। আর ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। তো আমি হচ্ছে গরম গরম কেক খেতে খুব পছন্দ করি, তো গরম গরম কেক হচ্ছে আমি খেয়ে দেখতেছিলাম কেমন হয়েছে। আমার হচ্ছে মিষ্টি কেক কাঁচা অবস্থায় দেখতে ভালো লাগে না, আমি হচ্ছে দেখি হচ্ছে হওয়ার পরে কেন যে কাজ করি আমি সেটা বুঝতেই পারি না। যাই হোক, মোটামুটি ভালোই লাগে নিজের কাছে নিজের কেকটা। আমার এই কেক এডিট করতে করতে কিন্তু কেক শেষ হয়ে গেছে, আমাদের বাসার সম্পূর্ণ কেক শেষ। আমি যখন ভয়েস দিই তখন আমাদের বাসায় কেক নাই। এই কেকটা হচ্ছে যতদিন ঘরে থাকবে তিন দিন পর্যন্ত, চার দিন পর্যন্ত আপনারা ঘরে রেখে খেতে পারবেন। ভালো থাকবেন সবাই, বাই।